তেজস্বী ও সাহসী পুলিশ অফিসার শিবানি শিবাজির রায়ের ভূমিকায় ফের পর্দায় ফিরছেন রানী মুখার্জি। প্রথম ও দ্বিতীয় কিস্তির সফলতার পর মারদানি ফ্র্যাঞ্চাইজির তৃতীয় কিস্তি আসছে বলিউডের অন্যতম বড় প্রোডাকশন হাউস ইয়াশ রাজ ফিল্মসের ব্যানারে। ইতিমধ্যেই প্রকাশ্যে এসেছে মারদানি 3 এর ফার্স্ট লুক।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরো ইয়ামি, আরো জোস। প্রাণ সস, সসের
जिसे अब से आन मेरी मैं तुमको ना छूने दूंगी।
বলিউডে নারী কেন্দ্রিক সিনেমার মধ্যে সবচেয়ে বেশি ব্যবসা সফল ও প্রশংসিত হয়েছে রানী মুখার্জি অভিনীত মারদানি ফ্রাঞ্চাইজি। সেই সাথে দর্শক ও ভক্তদের ভালোবাসায় অর্জন করে নিয়েছে কাল্ট ক্লাসিক সিনেমার মর্যাদা।
Shivani Shivaji Roy, crime branch Mumbai senior inspector.
সম্প্রতি সিনেমাটির প্রযোজনা সংস্থা ইয়াশ রাজ ফিল্ম সোশ্যাল মিডিয়াতে আসন্ন মারদানি 3 এর একটি দৃশ্য শেয়ার করেছে, যেখানে ক্যাপশনে লেখা ছিল, এখন থেকে মারদানি 3 এর কাউন্টডাউন শুরু হলো। আগামী বছর হোলিতে শিবানী শিবাজি রায়ের সাথে দেখা হবে বড় পর্দায়। গত 26 মার্চ মুম্বাইয়ের একটি গোল্ডেন টোবাকো ফ্যাক্টরিতে মারদানি 3 এর প্রথম ধাপের শুটিং শুরু হয়, যেখানে রানী মুখার্জিকে একাধিক অ্যাকশন দৃশ্যে দেখা গিয়েছে। বর্তমানে ইয়াশ রাজ স্টুডিওতে চলছে সিনেমার শেষ দিকের শুটিং, যেখানে কিছু গুরুত্বপূর্ণ অ্যাকশন দৃশ্য ধারণ করা হচ্ছে। সেই সাথে বেশ কিছু চমকপ্রদ ও গল্পের মোড় ঘুরানো দৃশ্য শুট করার পরিকল্পনা হচ্ছে।
इतने बड़े लेवल पे कोई ऑर्गेनाइज गैंग ही कर सकता।
মারদানির প্রথম কিস্তিতে মানব পাচার ও দ্বিতীয় কিস্তিতে যৌন সহিংসতার মতো সামাজিক সমস্যা উঠে এসেছিল। এখন পর্যন্ত তৃতীয় কিস্তির গল্প নিয়ে মুখ খুলেনি সিনেমা সংশ্লিষ্টরা। তবে জানা যায় মারদানি 3 এবার আরও বাস্তবধর্মী ও ঘরোয়া প্রেক্ষাপটকে কেন্দ্র করে গল্প সাজিয়েছে। কেন্দ্রীয় চরিত্রে রানী মুখার্জি থাকলেও মূল ভিলেন বা নায়কের চরিত্রে কে থাকছেন তা এখনও জানা যায়নি।
आप उसी तरफ जा रहे हैं तो प्लीज आप मुझे छोड़ सकते हैं।
মারদানি 3 সিনেমাটি পরিচালনার দায়িত্বে আছেন অভিরাজ মিনাওয়ালা। এর আগে ওয়ার 2 সিনেমার সহকারী পরিচালকের দায়িত্ব পালন করতে দেখা গেছে তাকে। এছাড়াও ইয়াশ রাজ ফিল্মসের বেশ কিছু প্রজেক্টে কাজ করেছেন এই নির্মাতা। সিনেমার চিত্রনাট্য লিখেছেন আন্তর্জাতিক সাফল্য পাওয়া লেখক আয়ুষ গুপ্ত। 2026-এর 27 ফেব্রুয়ারিতে প্রেক্ষাগৃহে মুক্তি পাবে সিনেমাটি।
कोटा की पूरी पुलिस फोर्स रात भर काम करेगी।
Anas Imran, Showbiz tonight.
2 दिनों में पकड़ेंगे साले को।